পরীর মায়া, মূল রচনা লেখ দেলিল, অনুবাদ কবিতা, কবি সত্যেন্দ্রনাথ দত্ত। পরীর মায়া। ময়না গাছের গোছা গোছা ফুল পড়িয়া চুলে, নিশাচরী যত পরী এ নিশীথে বেড়ায় বুলে। বিজনের পথ যা শুধু বনের হরিণী জানে, এ রাতে সে পথে ঘোড়াকে ছুটায় ভয় না মানে। জুতার সোনায় আড় কাঁটা আটা আধারে জলে, কাঁটায় গোঁতায় কালো ঘোড়া তার ছুটিয়া চলে। গহনে গহনে চলিতে তখনই জ্যোৎস্না মেলে, ত্যাজের জলুস জলে অবলুস আধার ঠেলে। ময়না ফুলের মোহনিয়া মালা জড়ায়ে মাথে, নিশাচরী কত পরি নাচে বনে বিজন রাতে। দলে দলে তারা লঘু লীলাভরে নৃত্য করে, ঘুরিয়া ফিরিয়া মূর্ছিত মৃদু হাওয়ার পরে। কহে পরিরানী অশ্বারোহীরে দুঃসাহসী, কোথা যাও পথ হারাতে কি চাও গহনে পশি? অপদেবতার পড়িলে নজরে যাবি যে মরি, ফেরো ফেরো এসো এইখানে দোহে নৃত্য করি। ময়না ফুলের শোভন মালিকা পরিয়া চুলে, নিরালায় বনে আলোয় রচিয়া পরীরা বুলে। না না, পথ চেয়ে রয়েছে আমার একটি নারী, কাল আমাদের বিবাহ, আমি দাঁড়াতে কি পারি? পথ ছাড়ো গো, যেতে দাও মোরে রূপসী পরী, নিমিষের তরে নাচের আওড় বন্ধ করি। আর দেরি করে দিও না গো, যাব প্রিয়ার পাশে, হেরো দেখো এরই মধ্যে দিবার বিভা আকাশে। ময়না ফুলের আকুল মালিকা দোলায়ে চুলে, নিশুতি নিরালা নীরব নিশীথে পরীরা বুলে। হোক মাথা খাও, দাঁড়াও ক্ষণেক অশ্বারোহী, তোমারই লাগিয়া পরশ পাথর এনেছি বহি। পেতে দেব এই জ্যোৎস্না আঁচল তোমার তরে, সম্পদ আর সুখের যা সেরা সপিব করে। উহু তবে মরো কহি নিশাচরী হিম আঙুলে ছোঁয়াইল বীর অশ্বারোহীর হৃদয় মূলে। ময়না ফুলের নিশীথ বালিকা জড়ায়ে মাথে, ময়না ফুলের শিথিল মালিকা জড়ায়ে মাথে, নাচে নিশাচরী বিজনের পরি গহন রাতে। জিন কষা কালো ঘোড়াটি মিলালো জিনের নিচে, আর কাঁটা আটা জুতার গুতা সে এখন মিছে। কম্পিত দেহে অশ্বারোহী সে সহসা দেখে, পাংশু মূরতি মৃদুগতি কে গো আসিছে কে? হাতে হাত নিতে দাঁড়ালো এ পথে, সরে যা ওরে পরি নিশাচরী শয়তানি তুই ছুসনে মোরে। ময়না ফুলের অপরূপ মালা পরিয়া চুলে, ঘিরিয়া ঘুরিয়া ফিরিয়া ফিরিয়া পরীরা বলে, ছুসনে আমায় পথ ছাড় পাপী অপদেবতা, বধূ লয়ে আসি কালি যে আমার বিয়ের কথা।
হায় পতি, কহে পাংশু মূরতি করুণ রবে, এবারের মতো শ্মশানেই মোদের বাসর হবে। আমি নাই আর শুনি সমাচার অশ্বারোহী, ক্ষুব্ধ লালসে হতাশে পড়িল আঁকুড়ি মহি। ময়না ফুলের লোভনীয় মালা জড়ায়ে মাথে, নিশাচরী যত পরী নাচে ম্লান জ্যোৎস্না রাতে।